আমি বাড়িতে কিভাবে ম্যাগী বানিয়ে খাই আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। তো ফার্স্টে আমি ম্যাগিটা সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা কুচি করে নিয়েছি আর দুটো ডিম নিয়ে নিয়েছি। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেছে, আগে থেকে গোলমরিচ আর লবণ দিয়ে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এবার ডিমটা হালকা করে ভেজে তুলে নিতে হবে, কারণ বেশি কড়া করে ভাজলে ডিমের যে নরম থিকনেস সেটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার পেঁয়াজ লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ লঙ্কা কুচিটা মিডিয়াম ভেজে নিতে হবে। মিডিয়ামভাবে ভাজা হয়ে গেলে তারপরে যে ম্যাগিটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। সেটা দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে তারপর ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ডিমটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর তারপরে ম্যাগী মশলাটা দিয়ে দিলাম। ম্যাগী মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলে রেডি টেস্টি টেস্টি ম্যাগী। আমার তো এইভাবে ম্যাগী বানিয়ে খেতে জাস্ট দারুণ লাগে, আর তার সাথে যদি একটু টমেটো সস হয় জাস্ট জমে যাবে। তোমরা কারা কারা এরকমভাবে ম্যাগী বানিয়ে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার।